ঢাকার কাছে এ কেমন লজ্জাজনক হার রাজশাহী কিংসের। 149 রানের ব্যবধানে উড়ে গেল রাজশাহী। তাই ভিডিও মিস না করে সম্পূর্ণ ভিডিও দেখে আসি চলুন। শুরুতেই ব্যাট করতে নেমে ঢাকা ক্যাপিটালস 254 রানে বিশাল বড় টার্গেট মাথায় নিয়ে ব্যাটিংয়ে নামে রাজশাহী কিংসের দুই ওপেনার। ব্যাটিংয়ে এসে মাত্র 2 রানের মাথায় আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান মোহাম্মদ হারিস। মোহাম্মদ হারিস প্যাভিলিয়নে ফেরার পর 3 রানে দ্বিতীয় উইকেট পড়ে যায় এবং কি মাত্র 16 রানের মাথায় তৃতীয় নাম্বার উইকেটটিও পড়ে যায় রাজশাহী কিংসের এবং কি পরে তারা চাপে পড়ে যায়। উইকেট যাওয়ার কারণ হলো টার্গেটটা খুবই বড়। ঢাকার বোলাররা খুব ভালোভাবে জানে দ্রুত রান করার চেষ্টা করলে উইকেট পড়বেই। 21 রানে 4 নাম্বার উইকেট এবং কি 34 রানে 5 নাম্বার উইকেট হারিয়ে ফেলে রাজশাহী কিংস এবং কি তারা পুরোই বিপদে পড়ে যায়। 5 নাম্বার আউট হওয়ার পরে আর কোনো ব্যাটারি ভালোভাবে দাঁড়াতে পারেনি। শেষ পর্যায়ে রাজশাহী কিংস মাত্র 15 ওভার 2 বলে 10 উইকেট হারিয়ে 105 রানে গুটিয়ে যায় এবং কি ঢাকা ক্যাপিটালস তারা 149 রানের বিশাল জয় তুলে নেয় রাজশাহী কিংসের বিরুদ্ধে। শেষ পর্যায়ে ঢাকা ক্যাপিটালস তারা 6 নম্বর ম্যাচ খেলতে এসে রাজশাহী কিংসের বিরুদ্ধে তারা প্রথম জয় তুলে নেয়। বিপিএল ইতিহাসের ঢাকা ক্যাপিটালস 149 রানের বিশাল এক জয় পায়। এটাই বিপিএল ইতিহাসের সর্বোচ্চ বৃহত্তম রানের জয় ঢাকা ক্যাপিটালসের। আজকের এই ভিডিওতে শুধু ঢাকার সাপোর্টাররা কমেন্টে জানাবেন তাদের জয়ের অনুভূতিটা কেমন।